Hi Nabiha. So today basically we will be doing two topics, and this is the first one.
I'm fine.
এটা হচ্ছে sentences structure, মানে সেন্টেন্সের এখানে দেখো, here we have some sentences 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, 1 to 10, and এগুলো মিক্স করা আছে, এলোমেলো করা আছে।
And you?
We have to rearrange them. তুমি যদি নাম্বার 1টা দেখো, তুমি বুঝতে পারবা যে এই সেন্টেন্সটা সাজানো নাই, আমাদের সেন্টেন্সটা সাজাতে হবে, রিঅ্যারেঞ্জ করতে হবে। সো নাম্বার 1টা দেখো, এখানে লিখেছে an email sent my wife me. প্রথমে আমরা কোনটা বসাবো? My wife. My wife sent me an email. এটা এরকম এলোমেলো করে আছে, আমরা হচ্ছে এটাকে সুন্দর করে সাজিয়ে নিব।
Yes, miss.
My wife sent me an email.
Yes, miss.
Same ভাবে let's try to do number 2. Some flowers the son his mother buys every month. এটা কিভাবে সাজানো যায়? প্রথমে কোন ওয়ার্ডটা আসবে?
Miss, এটা কি আমাদের মদার নাকি অন্য মদার?
বুঝি নাই।
মানে এটা আমাদের মদার নাকি অন্য মদার?
মডার্ন মানে কি? এখানে হচ্ছে তোমার এই সেন্টেন্সটা এলোমেলো করে দেয়া আছে, এটা তোমার সুন্দর করে সাজাতে হবে।
আমাদের এটা কি আমাদের মাদার নাকি?
এই সেন্টেন্সটা সুন্দর করে সাজিয়ে দাও।
ও,
প্রথমে কোন ওয়ার্ডটা আসতে পারে?
The son buy
হ্যাঁ, the son buys.
some flowers his mother every month.
The sun comes first. His mother is one.
না, এটা এইভাবে হবে, the son buys his mother some flowers every month. মানে এই ছেলেটা ওর মাকে প্রত্যেক মাসে কিছু ফুল কিনে দেয়। The son buys his mother some flowers every month.
কিন্তু।
Okay, এইবার দেখো নাম্বার 3। নাম্বার 3টাতে কি কি আছে? The station returns the bus at night. এটা কিভাবে করব?
ঝাড়ু দিয়া আবার ময়লা ফেলাই পরিষ্কার কর।
The bus returns to the At night.
The bus returns to the station at night, মানে বাসটা রাতে স্টেশনে ফেরত আসে। আচ্ছা, এবার নাম্বার 3, সরি, নাম্বার 4 দেখো। At 10 o'clock the conference last week started on Tuesday. এটা মনে হয় একটু কনফিউজিং, এটা একটু ট্রাই করো তো।
আমি আইডিয়া নিলাম বলে আবার ফেলা দিলাম।
আর তুমি কি করো, আমি অ্যান্সার দেব। Last week
Aditya and Malaika, এটা মিলাতে পারবা?
sent last week sent of them
বড় করো।
then clock on Tuesday.
প্রথম ওয়ার্ডটা কিন্তু the কনফারেন্সটা হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখো দা, এটা টিটা ক্যাপিটাল লেটারে আছে, সো এটা প্রথমে আসবে। The conference
The conference started on at 10 o'clock on Tuesday last week.
The compound last week 10 o'clock on Tuesday.
the conference started at 10 o'clock. না না, কি বলেছে আবার বলো তো?
On Tuesday
on Tuesday, তারপর
last week.
last week. The conference started on, no, the conference started at 10 o'clock on Tuesday last week. Okay, let's see number 5. Let's try number 5. Aditya, তুমি ট্রাই করো তো, মালাইকা তো সব বলছে।
স্যার, মিস, এটা কি?
কোনটা?
এটা কি বলবো?
প্রথমে কোন ওয়ার্ডটা আসতে পারে?
এটা বলবো কি?
তুমি বলবে এখানে প্রথমে,
The car.
The car hit the tree.
হ্যাঁ, the car,
The car.
The car hit the tree with great force.
The car will great. Sir, miss, এটা কি লেখা?
The car hit the tree with great force.
Great force.
Force.
the car hit the tree with great force, মানে
For the কি?
গাড়িটা অনেক জোরে,
The car. The car.
The car hit the tree with great force. Force.
গাড়িটা অনেক জোরে গিয়ে গাছটাকে মেরে দিয়েছে, গ্রেট ফোর্স।
Miss, আমি ট্রি বানা।
বুঝতে পারছি না।
The car With great force the tree. Miss, আমি এটা বলছিলাম, এটা সঠিক হয়েছে। জাস্ট আমি দা ট্রিটা দেখলে ফ্রির মতো লাগতেছিল, ফ্রি এফ রাখতেছিল।
ট্রিটা দেখতে ট্রির মতো লাগছিল। আচ্ছা, দেখা না গেলে জুম করে নিও, হ্যাঁ, জুম করে নিলে হচ্ছে তুমি ভালো করে দেখতে পারবে।
হ্যাঁ।
নাম্বার 6টা ট্রাই করো।
Sam ate his meal slowly.
Aditya, তুমি ট্রাই করো তো। Sam ate his meal slowly, মানে স্যাম হচ্ছে একটা ছেলে, সে আস্তে আস্তে তার মিলটা খেয়েছে। Number 7, let's try number 7.
The teacher went to town to no, the teacher went
কিসের পরেরটা নাই।
The teacher went to town.
To town to post her letter this morning.
হ্যাঁ, হয়। The teacher went to town to post her letter this morning. এভাবেও হয়, আবার এভাবেও বলা যায় the teacher went to town this morning to post her letter. মানে আজকে সকালে টিচারটা হচ্ছে,
যে কোনো দুইটা দিলেও হবে, যে কোনো একটা হলে হবে।
হ্যাঁ, যে কোনো দুটো দিলে হবে। হ্যাঁ হ্যাঁ। Then number 8, John.
John ate breakfast this morning on the train.
John is and go to washroom. John is breakfast it at the morning on the train.
Yeah, John ate breakfast this morning on the train.
On the train.
Miss, আমি এটাই বলছি।
John, হ্যাঁ, right, very good.
Wrong.
Number 9,
My father
number 9 এটা কি লিখেছে?
my father.
Number 9-এ মনে হয় একটা স্পেলিং মিস্টেক আছে, তাই না? এস দিয়ে।
Yes, miss.
Yes, miss.
আচ্ছা, let's skip number 9 then, বাদ দাও। Number 10, let's look at number 10.
The ocean.
Yeah, they
They book
They book a table from me
at the restaurant
at the restaurant
once a year.
once a year.
হ্যাঁ, they book a table for me at the restaurant once a year. মানে ওরা বছরে একবার আমার জন্য কি করে? রেস্টুরেন্ট একটা টেবিল বুক দেয়। আচ্ছা, তো এই স্লাইডটা হচ্ছে আমি দিয়ে দিব তোমাদেরকে, হোয়াটসঅ্যাপে গ্রুপে দিয়ে দিব।
Table
তোমরা এটা নিজেরা ফোনে সেভ করে তারপর হচ্ছে মিলিয়ে মিলিয়ে সুন্দর করে করতে পারবা। এখন হয়তো মিলাতে পারছো না, বাট বাসায় যদি ট্রাই করো you can do it perfectly. এবার চলো দেখি, let's look at this fill in the blanks. এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা একটা সোশ্যাল মিডিয়া নিয়ে, এটা হচ্ছে ইউটিউব নিয়ে।
মিস, এটা তো ইউটিউবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইউটিউব নিয়ে। এখানে আমরা ইউটিউব সম্পর্কে অনেক কিছু আজকে আইডিয়া পাবো। সো এখানেও তোমার
হ্যাঁ, এটা তো আমি পারবো, কেন কি এই ইউটিউব সম্পর্কে আমি অনেক আগের থেকে জিনিস জানি।
হাই, That's great. তাহলে এটার অ্যান্সার গুলো কিন্তু মালাইকার থেকেও তুমি বেশি করার ট্রাই করবে।
হ্যাঁ।
হ্যাঁ, মালাইকা হচ্ছে পরে পরে অ্যান্সার দিবে, তুমি আগে আগে অ্যান্সার দিবে। 1 থেকে 15 পর্যন্ত আছে, এন্ড এদিকে পাশে সবগুলো অ্যান্সার দেওয়া আছে। We have all the answers here. Let's start with number 1, যদিও নাম্বার 1টা করা আছে। Millions of people watch videos on YouTube every day. এটা তো সত্যি কথা, তাই না? মিলিয়ন, অনেক অনেক মানুষ আছে ইউটিউবে প্রতিদিন ভিডিও দেখে। আচ্ছা, নাম্বার 1টা বাদ দিলাম যেহেতু এটা করা আছে।
মিস, আমি সারাদিন ইউটিউবে ভিডিও দেখি, তারপর পড়ি।
কিসের ভিডিও দেখো তুমি?
We can look for videos you want to watch by using
You can look for videos. হ্যাঁ, you can look for videos you want to watch by using the dash box.
using that channel box.
No, no, no. আমাদের যে ভিডিওটা দরকার হয় আমরা সেটা কিভাবে খুঁজে বের করি?
Channel.
Search.
Search, right.
Search.
You can look for videos you want to watch by using the search box.
Touch.
সার্চে গিয়ে তুমি যেটা লিখে দিবা সেটাই তো চলে আসবে।
Yes, miss.
এবার নাম্বার থ্রিটা দেখো, do you want other people to watch your video?
Yes.
Yes, I want to dash it.
Yes.
Yes.
এখানে কি হবে? তুমি কি চাও অন্য মানুষরা তোমার ভিডিও দেখুক? Do you want other people to watch your video?
Yes.
Yes, miss.
Yes তো ওরা বলে
Yes.
Yes, miss.
দিয়েছে, তুমি এখানে কি দিবা? Yes, I want to
Watch video.
Yes, I want to watch video.
upload it. I want to upload it. আমি ভিডিওটা আপলোড করতে চাই যাতে মানুষ দেখুক আমার ভিডিওটা। Number 4, very popular videos might কি হবে? অনেক popular ভিডিওগুলো কি হয়ে যায়?
Might go viral.
Go viral.
Viral.
Go viral.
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 হ্যাঁ, অনেক ভিডিও আছে না ভাইরাল হয়ে যায়, একদম ফেমাস হয়ে যায়, সবাই দেখে।
Go viral.
বেশি এটা কিন্তু আমি বলছি।
ইয়া, নাম্বার 5 দেখো তো, YouTube makes money from, YouTube কিভাবে টাকা বানায়, টাকা মেক করে?
From popular video.
Videos.
Popular video.
No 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 no,
From videos.
Videos.
না,
Videos.
no,
View. View.
From
Google. Google.
from advertising. YouTube makes money from advertising.
View.
YouTube video দেখার সময় দেখো না হঠাৎ করে মাঝখানে একটা অ্যাডভার্টাইজ চলে আসবে, হঠাৎ করে হয়তো রান্না বান্না চলে আসে,
হ্যাঁ হ্যাঁ।
Yes.
অথবা কোন একটা শ্যাম্পু, কোন একটা সাবান, কিছু একটা অ্যাড চলে আসে। সো এগুলোর থেকে হচ্ছে ওরা টাকা পায়।
Yes, miss.
Yes, miss.
Number 6,
সব সময় যখন আমি ইউটিউব দেখি
National Geographic has a dash on TV and also on YouTube.
National.
মানে ন্যাশনাল জিওগ্রাফিকের ইউটিউবেও যে জিনিসটা আছে সেটা আবার টিভিতেও
Google.
সেটার মানে।
আছে।
No.
তোমরা ন্যাশনাল জিওগ্রাফিক চিনো না, যেখানে পশু পাখিদের ইয়ে দেখায়, লাইভ দেখায়,
Yes, miss.
Yes, miss.
I know.
টিভিতেও দেখায়, ইউটিউবেও দেখায়।
Channel.
চ্যানেল, হ্যাঁ, ভেরি গুড। ন্যাশনাল জিওগ্রাফিকের হচ্ছে ইউটিউবেও চ্যানেল আছে, টিভিতেও চ্যানেল আছে। আচ্ছা, number 7, you can click a dash button to show you enjoyed the video. আমাদের কোনো ভিডিও পছন্দ হলে আমরা কোন বাটনটাই ক্লিক করব?
Like.
Like, লাইক বাটনটাতে।
আমি like and subscribe.
Like and subscribe
না না, পছন্দ হলে খালি লাইকই করবো, ঠিক আছে?
and comment.
আচ্ছা, click the dash button if you don't like a YouTube video. কোন একটা ভিডিও পছন্দ না হলে তখন
Dislike. Dislike.
Dislike, হ্যাঁ,
Bad. Dislike.
Dislike.
right. Number 9, if you like a YouTube channel then you can dash to it and watch its new videos. তোমার যদি কোন একটা ইউটিউব চ্যানেল পছন্দ হয়, তুমি ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব, রাইট।
Subscribe.
আমাদের যদি কোন একটা
Subscribe.
Subscribe.
Channel পছন্দ হয়, হ্যাঁ, আমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো
Miss, আমি বলছিলাম এদিকে আমরা সাবস্ক্রাইব করে দিই।
I know it's a subscribe.
যাতে আমরা ওদের নতুন নতুন ভিডিওগুলো পাই।
বাট মিস, আমি যখন কোনো ভিডিও দেখি তখন তো এটাকে ডিসলাইকও করি না, লাইকও করি না।
কেন? পছন্দ হলে লাইক দিও, ওরা খুশি হবে, যাদের ভিডিও দেখছো ওরা খুশি হবে তুমি ওদের ভিডিওতে লাইক দিলে। দেখো না সব ইউটিউবাররা শেষে দিয়ে বলে please like my video, please subscribe to my channel.
আমার টিভিতে like আছে।
বাট আমি সাবস্ক্রাইব করবো কেন? আমার তো টিভি আছে, আমি তো ফোনে দেখছি না, আমার স্মার্ট টিভি আছে।
Subscribe করার একটা
স্যামসাং টিভি আছে।
টিভিতেও সাবস্ক্রাইব করা যায়, একটা দেখবা সাইডে একটা অপশন আছে সাবস্ক্রাইব বাটন। আচ্ছা, 10 নাম্বার দেখো,
মিস, আমি সাবস্ক্রাইব দিলে কেমন যেন কিছু লাইক হবে।
you can write your ideas below each video in the dash box. তুমি যদি ওই ভিডিওটা সম্পর্কে কিছু বলতে চাও, তুমি কিন্তু লিখে জানাতে পারো।
Comment. Comment. Comment.
Comment box, হ্যাঁ
কমেন্ট।
হ্যাঁ, যদি একটা ভিডিও খুব পছন্দ হয় আমরা কিন্তু কমেন্ট করে বলতে পারি যে I like your video, অথবা যদি খুব বাজে লাগে আমরা বলতে পারি I don't like your video, এরকম কিছু একটা
Comment box.
আর
বলতে পারি আমরা।
Yes, miss.
হ্যাঁ,
কত ফানি দেখলে মিস, আমি তো খালি দেখি সবাই কমেন্টে খালি সব ভিডিওতে ফানি দেয়।
ফানি রিয়াক্ট দেয়, তাই না?
কোনো মজার কোনো ভিডিওটা, ফানি ভিডিওটা সব।
হ্যাঁ,
Miss, আমার বোন আছে মাইরা, ও তো লেখে I don't like.
I love
তাই। হ্যাঁ, আবার সবসময় লিখতে নিষেধ করিও, কারণ যার ভিডিও সে আবার কষ্ট পাবে না যে আমার ভিডিও পছন্দ করে না, আমি কষ্ট পাইলাম, এরকম একটা ব্যাপার হয়ে যাবে তখন। আচ্ছা, 11 নাম্বার দেখো, after you read a comment under a video you can comment on the comment or dash to it.
Reply.
Reply, হ্যাঁ
reply.
Reply.
হ্যাঁ, তুমি যদি একটা কমেন্ট পড়ো তুমি কিন্তু চাইলে ওই কমেন্টের নিচে একটা কমেন্ট করতে পারো অথবা রিপ্লাই করতে পারো।
মিস, আমার না ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউব চ্যানেল আছে? তুমি ভিডিও আপলোড করো?
Miss, I have
কেউ comment আমার
YouTube channel.
তোমার
ভিডিওতে কমেন্ট দেয় না, খালি লাইক দেয়।
তোমার ইউটিউব চ্যানেলটা আমাকে সেন্ড করে দিও, আমি সাবস্ক্রাইব করে তোমার ভিডিও দেখব।
Comment there.
আচ্ছা, 12 নাম্বার দেখো, do you know how to get a video on YouTube?
ঠিক আছে।
Do you know how to dash a video? এটা কি হবে?
Which আমারও ইউটিউব চ্যানেল আছে।
নাম্বার 12টা কি হতে পারে?
এটা View.
View.
View,
view.
View.
না না, Share, share,
View.
Share.
Share.
Share. আচ্ছা, 12 নাম্বারটা রাখি, দাঁড়াও বাকিগুলো দেখি। 13 নাম্বারটা দেখো তো, before you upload a video you must have a username and password to
Sign in.
sign in.
Sign.
হ্যাঁ, তুমি আপলোড করার জন্য,
মিস, আমি এটা বলতে গেছিলাম।
হ্যাঁ আপলোড করার জন্য আমাদের হচ্ছে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড লাগবে ঢোকার জন্য।
Sign.
সাইন ইন করা মানে ইউটিউবে ঢোকা। আচ্ছা, নাম্বার 14টা অ্যান্সার করো তো, dash bought YouTube in 2006। ইউটিউবকে কে কিনেছে?
Google.
Miss.
Google.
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 Google হচ্ছে 2006-এ ইউটিউবকে কিনেছে। Number 15, 1 million people watched the video. It got over a million dash
View.
view.
Million view.
হ্যাঁ, 1 মিলিয়ন মানুষ যদি একটা ইউটিউব ভিডিও দেখে, তার মানে এই ভিডিওটা 1 মিলিয়ন ভিউ পেয়েছে। ওকে, তো আমরা হচ্ছে দুটো টপিক করেছি, একটা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার, এই যে এলোমেলো করা সেন্টেন্স গুলো আছে এখানে, যেগুলো হচ্ছে সাজিয়ে সাজিয়ে তোমার বানাতে হবে। এটা কিন্তু বাসায় একবার প্র্যাকটিস করবা, এই যে সেন্টেন্স সাজানোটা। এখানে ক্লাসে হয়তো অনেকে দেখতে পারোনি বা
Okay, Miss, I know.
Okay, miss.
Time পাওনি, এটা বাসায় প্র্যাকটিস করবা। এন্ড এই যে এটা তো করেই ফেললাম, তাও একটু বাসায় একটু দেখবা, তাহলে হচ্ছে ইউটিউব সম্পর্কে আরো আইডিয়া পাবা।
Yeah. Yeah, Miss.
ওকে, সো আজকে আমি কোনো হোমওয়ার্ক দিচ্ছি না, জাস্ট যা পড়লাম তাই বাসায় একটু প্র্যাকটিস করলে হবে।
Okay, miss.